দর্শক, এই ঘাসটা চাষ করতে হলে অবশ্যই আপনাকে পাঁচ ফিট পাশে গ্যাপ দিতে হবে এবং লম্বায় চার ফিট, তাহলে আপনি সঠিক ঘাস উৎপাদন পাবেন। কারণ এই ঘাসটা চাষ করতে হলে আপনার ঝোপ যত বড় হবে উৎপাদন তত বেশি হবে। দেখেন আমি প্রত্যেকটা ঝোপ অনেক বড় দিছি, অবশ্য এখানে তিন ফিট আছে, কারণ অন্য জমি রয়েছে, এখান থেকে চারা শত পার্সেন্ট যেহেতু জার্মেশন আছে, এখান থেকে আবার অন্য জমিতে নিয়ে যাবো ইনশাল্লাহ, সেই চেষ্টায় আছি। দেখেন দর্শক, একই সাথে চাষ করা ঘাসটা পাঁচ ফুট ছয় ফুট উচ্চতা আছে আর জার্মেশন আসতেছে। এটা হচ্ছে কি এই গুয়াতেমালা ঘাসের মেইন সমস্যা। মেইন সমস্যা বলতে আপনার জার্মেশন আসতে খুব দেরি করে। তবে আমাদের দেশে হয় কি, আপনারা যারা কাটিং কেনেন তারা ঘাস তুলে এরপর দেখেন যে হয়েছে কিনা, কিন্তু আমরা যারা এটা চাষ করছি বা অভিজ্ঞতা অর্জন আছে যারা এটা সফল, আমরা কখনো এই কাজটা করি না যে হয়েছে কিনা একটু দেখি, যার কারণে আমাদের চারা আপনার মিস হয় না। কারণ আমাদের এই ঘাসটা করতে অভিজ্ঞতা হয়েছে, ধৈর্য হয়েছে, যেটা আপনাদের নাই। আপনারা কি ঘাসটা তুলে বেশিরভাগ সময় দেখেন, যার কারণে আপনাদের এই ঘাসটা মিস হয়। এবং সার দেওয়ার সময় যে আপনারা ভুল করেন, তাহলে কি সার শুধু ছিটায় জমিতে দেন। দেখেন দর্শক, আমি এই জমিতে কিভাবে সার দিছি। আজকে তিন দিন এসে সার দিছি, গলার পরে এটুকু আছে। এখন আবার আজকে আবার পানি দিয়েছি, যেহেতু যে মেশিন চলে শব্দ পাওয়া যায়, পানি দিয়ে জমিতে ফিল আপ করে রাখবো দুই তিন দিন, তাহলে এই ঘাসটা শত পার্সেন্ট বৃদ্ধি পাবে, ঝোপ আকারে বড় হবে। এখনো এই ঘাসটার ঝোপ আসে নাই আশানুরূপ, কারণ এই ঘাসটা দেখেন দশটার মতো ঘাস হয়েছে, এই ঘাসটার আরো ঝোপ আসবে। যেহেতু নতুন করে আবার একটা জমি নিচ্ছি, এই প্রত্যেকটা সিরিয়ালে পঞ্চাশটার মতো চারা আছে, একটা তুই একটা পঁচিশটা করে চারা রাখবার, পাঁচটা তুলে নিব, না হলে আর কি ঘাস কম পাবো। কারণ এই ঘাসটা যত গ্যাপ বেশি হবে অত উৎপাদন বেশি আসে দর্শক। এটা হয়তো আপনারা প্র্যাকটিক্যালি না দেখলে বিশ্বাস করবেন না বাস্তবতায়, কারণ এটার আপনার এখন তো দেখা যাইতেছে, এই দেখেন ঝোপ ছাড়ে নাই, যত দিন যাবে তত এটা ঝোপ ছাড়বে, তত বৃদ্ধি পাইবে। এই যে নতুন করে আবার আজকে সেচ ব্যবস্থা করলাম, পানি দিব, পানি দিয়ে আর কি তলায় দিব, যাতে প্রত্যেকটা ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ পানি পায়। আর আমার এই ঘাসটা আপনার একটু আশ্বস্ত করতে পারি দর্শক, আমার এই ঘাসটা একশো পার্সেন্ট পানিতে টিকবে, সেই সিস্টেমে আমার চাষ করে। দেখেন ঘাস চাষ করে গোড়ায় আপনার পানি দিয়ে মাটি দিয়ে উঁচা করে রাখছি, যখন বর্ষা আসবে তখন এই গোড়ায় যে দুই চার ইঞ্চি পানি থাকলে আমার এই ঘাসের ক্ষতি হবে না, ওই হিসাব করে বা ওই সিস্টেমে পদ্ধতিতে আমার চাষ করা হয়েছে। আর এখন আপনারা ঘাসের ফলন পাইতে হলে যত আপনার সেচ ব্যবস্থা ঘন ঘন দিবেন তত আপনার ফলন দ্রুত বৃদ্ধি পাবে, আর নচেত ফলন সঠিক আসবে না। শুধু ঘাস চাষ করলেই যে আপনি লাভবান হবেন এরকম কোনো কথা নয়, অবশ্যই আপনাকে পরিচর্যা করতে হবে, যত্ন নিতে হবে। দেখেন দর্শক, এই ঝোপটায় এখন এই পর্যন্ত ঘাস।
আরো দিন পরে রয়েছে। আর আমি বারবার সব ভিডিওতে বলি, সার আপনার সবসময় গুয়াতেমালা চাষ করলে গোড়ায় সার দেবেন। এরকম যদি উপরে দেন তাহলে এই ঘাসের মাঝখানে পড়ে, এই যে মাঝে পড়ে, এই মাঝে পড়লে ওর মানে মিডলে চলে যায়, তখন আর কি গাছটা আপনার পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। দেখেন প্রত্যেকটা ঝোপে সার দিছি শুধু ঘাসের গোড়ায়। এভাবে সার দিলে হবে কি, ও কার্যকারিতা বেশি হবে, দ্রুত বৃদ্ধি পাবে, ঘাসের ফলন সঠিকভাবে আসবে। দেখেন দর্শক, নতুন করে আবার এই আজকে পানি দিয়ে দিচ্ছি। এই আজকে হয়তো এরকম জমায় রাখবো দুই দিন, যেহেতু ঘাসের গোড়া আমার মাটি থেকে উঁচু আছে। এই যে পাঁচ ফিট গ্যাপ দিছি, তারপর আবার এদিকে আর কি ঘন হয়ে গেছে। এই চারা টু চারা আপনার তিন ফুট চার ফুট আছে, এটা বাইসে বাইসে হয়তো তুলে ফেলতে হবে, তুলে অন্য জমিতে সেট করে নিয়ে চাষ করতে হবে। এই হলো আমার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ চারা দিতে পারবো, কারণ যেহেতু ছাব্বিশ বিঘা জমিটা বিক্রি করা শেষ হয়েছে, নতুন করে আবার এটা আমার আরেকটা প্লট। কারণ যেই জমি থেকে কাটিং বিক্রি করে আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি, ওই জমিটা আবার এখন মোটামুটি উপযোগী হয়ে গেছে। এটা দুই মাস হয়েছে চাষ করছে এখানে। ইতিপূর্বে ভিডিওগুলো দেখলে বিশ্বাস করবেন দুই মাস না কতদিন। তো ইনশাল্লাহ আশা করি এখান থেকেও খুব ভালো মানের চারা আপনাদের দিতে পারবো। দেখেন দর্শক, ভাঙ্গে পড়ছে, এই জন্য লাঠি দিয়ে আটকে রাখছি। এই গাছটার মেইন সমস্যা হচ্ছে গিয়া বাতাসের গতিতে নষ্ট হয়ে যায়, যার কারণে আপনার পাতা দেওয়ার দরকার হয়। শত পার্সেন্ট জার্মেশন কাটিং। এবং পাশে আছে তাইওয়ান হাইব্রিড, ওই আছে জারা ওয়ান, স্মার্ট নেপিয়া। আপনারা চাইলে কম বেশি সব ধরনের ঘাসের কাটিং আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিই। এই ঘাসটার বিশেষত্ব হলো ঘাসটা চার থেকে পাঁচ ইঞ্চি পাতা মোটা হয়, ঘাসটা ক্যালসিয়াম অ্যালোভেরা জড়িত জেলি, এবং বাংলাদেশ সবচাইতে পপুলার একটা ঘাস এবং সর্বোচ্চ পোটেনশিয়াল একটা ঘাস। দর্শক, অনেক কিছুই বললাম, আপনারা চাইলে আমার কাছ থেকে এই মুহূর্তে অন্যান্য ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুহূর্তে গুয়াতেমালা কাটিং নেই, ইনশাল্লাহ যখন গুয়াতেমালা কাটিং রেডি হবে আপনাদেরকে জানাই দেওয়া হবে। আশা করি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এ ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন, এবং আমি আমার অভিজ্ঞতা যতটুকু আছে এটুকু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।